হ্যালো ফ্রেন্ডস, দেখো তোমাদেরকে আজকে আমি কি দেখাচ্ছি। আজকে দেখাবো ঘরোয়া ফেসিয়াল থালি। ঘরোয়া ফেসিয়াল থালি তোমাদের কিচ্ছু তোমাদের বাইরে থেকে আনতে হবে না। যা যা আমি নিয়েছি এখানে সবটাই তোমাদের ঘরে থাকবে, সবটাই, বাইরে থেকে কিচ্ছু কিনতে হবে না। দেখো, কারণ অনেক জিনিস আমি অনেক ফেসিয়ালে দেখাবো বা দেখিয়েছি, সেগুলো তোমাদের কোনোটা অ্যারেঞ্জ করতে হবে, বাট এই ফেসিয়ালটার জন্য তোমাদের কিচ্ছু অ্যারেঞ্জ করতে হবে না। লাগবে একটা বাটি, ঠিক আছে? আচ্ছা দেখো, এটা হচ্ছে চিনির গুঁড়ো অ্যান্ড কফি, ঠিক আছে? চিনির গুঁড়ো, চিনি বাড়িতে থাকে, সেটা তোমরা গুঁড়ো করে নেবে, গুঁড়ো করে নিলে চিনির গুঁড়ো হয়ে যাবে। আর নেবে একটুখানি কফি, হাফ চামচ কফি, ঠিক আছে? এই একটা জিনিস লাগলো। এটা হচ্ছে দারচিনি, আমরা যেটা বাড়িতে মশলায় খাই সেই দারচিনি কেটে গুঁড়ো করে নেবে, সেই দারচিনি গুঁড়ো এটা। আচ্ছা, এটা হচ্ছে রাইস ফ্লাওয়ার, মানে চালের গুঁড়ো, ঠিক আছে? এটা হচ্ছে মুলতানি মাটি, এটা হচ্ছে মুলতানি মাটি। আর তারপরেরটা দেখো, এটা দেখাচ্ছি অ্যালোভেরা জেল, একদম ন্যাচারাল অ্যালোভেরা জেল, হ্যাঁ, প্ল্যান্টের যেটা, হ্যাঁ সেইটা। এটা হচ্ছে টক দই, এটা হচ্ছে সেদ্ধ আলু, এটা হচ্ছে মালাই, এটা হচ্ছে বেসন। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। আর লাগবে একটু কোকোনাট অয়েল। দেখো এই যে কোকোনাট অয়েল, এটুকুই, এই কটা জিনিসই লাগবে। এগুলো সমস্তটাই তোমাদের বাড়িতেই কিন্তু থাকে, তাই না? এটা নিয়ে তোমাদের জন্য বা তোমরা এটার জন্য কোথাও বাইরে ছোটাছুটি করতে হবে না বা অনলাইনে অর্ডার দিতে হবে না। তো আমি তোমাদেরকে আজকে একদম ঘরোয়া জিনিস দিয়ে একটা ফেসিয়াল দেখাবো, যেটা তোমরা সবাই যারা কোনো কিছু অ্যারেঞ্জ করতে অসুবিধে হয় যে আমি কোথা থেকে অ্যারেঞ্জ করব, এই পাউডার, ওই পাউডার, সেই পাউডার, তো তাদের জন্যে একদম ন্যাচারাল ওয়েতে একটা ফেসিয়াল তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তোমাদের কেমন লাগে। তো চলো শুরু করি। তো চলো ফ্রেন্ডস, চলে এসেছি আমাদের থালি নিয়ে। না, এটা খাবার থালি নয়, পেটে খাবার থালি নয়, এটা হচ্ছে মুখের খাবার থালি, এবং এটাও ঘরেই থাকে। এটার জন্যে আমাদের কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না। তোমাদের দেখালাম কি কি থাকে, সমস্তটাই আমাদের ঘরে থাকে। তো চলো, সবার প্রথম আমরা কি করব? সবার প্রথম আমরা মুখটাকে ক্লিন করব। তো মুখটা ক্লিন করার জন্য আমরা আজকে কি দিয়ে ক্লিন করব, হ্যাঁ তোমাদেরকে বলি। সবার প্রথম আমরা মুখটা ক্লিন করব এই যে বেসন এবং টক দই। এই বেসন এবং টক দইটা আমি এই বাটিতে নিয়ে নিচ্ছি। চলো দেখো, এখান থেকে একটু বেসন নিয়ে নিলাম, ঠিক আছে? বাটির মধ্যে আমি অল্প করেই নিয়েছি যাতে আমার মুখের জন্য এইটুকুই দরকার, ঠিক আছে? আচ্ছা, এরপর আমি একটু টক দই নিয়ে নিচ্ছি। দেখো এই যে দেখো, এবার আমি এটাকে ভালো করে একটু গুলবো।
খুব সুন্দর করে বেসন এবং টক দইটাকে আমরা পেস্ট করে নিলাম। এরপর আমরা এইটাকে দিয়েই ক্লিন করব মুখটা। এটা হচ্ছে ক্লিনজার, ঠিক আছে? এটা হচ্ছে ক্লিনজার, এটা কিন্তু কোনো প্যাক নয়। আজকে কোনো প্যাক, বেসন মধ্যে এমনই কিছু প্রপার্টি আছে যেটা আমাদের স্কিনকে ক্লিন করতে ভীষণ সাহায্য করে, এবং টক দইও কিন্তু সে দুধে আছে ল্যাকটিক অ্যাসিড, আর যখনই এটা টক হয়ে যাবে তখনই হয়ে যায় সাইট্রিক অ্যাসিড। তোমরা গলা পর্যন্ত কিন্তু করে নেবে, গলাটাও পরিষ্কার করে নেবে। একদম আমি মাপ অনুযায়ী নিয়েছি যে একটা মানুষের কতটুকু লাগবে সেই অনুযায়ী কিন্তু আমি নিয়েছি। এটা করবে ওই হাফ মিনিট, ঠিক আছে? ক্লিনজিংটা করবে হাফ মিনিট, মানে 30 সেকেন্ড, 30 সেকেন্ড করবে। এবার আমি দেখো এটাকে রিমুভ করব, এটাকে আমি রিমুভ করব। দেখো আজকে ভিডিওটা হয়তো একটু লং হয়ে যেতে পারে, কারণ প্রত্যেকটা জিনিস প্রপারলি দেখাতে হবে তো। এটা মনে রাখবে, ক্লিনজারের জন্য আমরা কি ইউজ করলাম, টক দই এবং বেসন। আচ্ছা, এটা যদি খুব ভালোভাবে রিমুভ নাও হয় কোনো অসুবিধে নেই, কারণ আমরা মাসাজের আগেই করব স্ক্রাবিং। তো স্ক্রাবিংটা আমরা কিভাবে করব? স্ক্রাবিং করব এই যে চিনির পাউডারটা নিয়েছি, এই চিনির পাউডারটা আমি একটু তাড়াতাড়ি দেখাবো তোমাদের, আমি টাইমটা বলে দেবো, তোমরা কিন্তু ওইভাবেই করবে, ঠিক আছে? যেভাবে যেই টাইমটা আমরা বলে দিচ্ছি ওই টাইমেই করবে। চিনি আর কফি নিয়ে নিলাম, ঠিক আছে? চিনি আর কফি নিয়ে নিলাম, আর একটুখানি টকটা দই নেবো যাতে এটা গোলার জন্যে, এটা যাতে ভালো করে গোলে সেই জন্যে। হাওয়াতে রেখেছি না কফিটা, একটুখানি ইয়ে হয়ে গেছে, বার করে যেহেতু থালায় দিয়েছি সেহেতু একটু হার্ড হয়ে গেছে, সেটাকে একটু ভালো করে হাত দিয়ে গুঁড়িয়ে নিচ্ছি যাতে হার্ডটা না থাকে। আচ্ছা দেখো, এবারে টক দই আর চিনির গুঁড়ো দিয়ে আমরা করব কি স্ক্রাবিং। এটাও কিন্তু 30 সেকেন্ড করবে, ঠিক আছে? এটাও কিন্তু 30 সেকেন্ডই করবে।
কারণ চিনির মধ্যে আছে গ্লাইকোলিক অ্যাসিড, তো সেই জন্যে এই দুটো জিনিসই কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক অনেক উপকারী। সেই জন্য ঘরে থাকা জিনিস দিয়েই আমরা স্কিনকে নারিশিং, ব্রাইটনিং, গ্লোয়িং করতে পারি, টাইটনিং সবটাই করতে পারি। বাট এগুলো একটু টাইম সাপেক্ষ, একটু টাইম লাগে। যেই সব ক্রিমে স্টেরয়েড থাকে সেগুলো খুব তাড়াতাড়ি কাজ করে ক্রিম, বাট এইগুলো কিন্তু একটু টাইম লাগে, বাট হবে, হয়। তোমরা ধৈর্য নিয়ে করলে অবশ্যই এর রেজাল্ট তোমাদের হাতেই আছে, তোমাদের হাতেই আছে। দেখো, এই স্ক্রাবিং করার পর কিন্তু মুখটা খুব ভালো করে ধুয়ে আসতে হবে, কারণ এরপর আমরা মাসাজ করব যাতে কোনো দানা গুটি যেন কিচ্ছু না থাকে, নিট অ্যান্ড ক্লিন কিন্তু ফেসটা থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো, আমি এখানে এই রুমালটা স্টিম দিয়ে নিয়ে এসেছি। এই স্টিমার রুমালটা, মানে গরম রুমালটা তোমরা মুখের মধ্যে এইভাবে এইভাবে ফেলে রাখবে, যাতে আমাদের পোর্সটা একটু ওপেন হয়, কারণ এরপর আমরা ক্রিম অ্যাড করব এবং সেটা ভিতরে যেন ভালোভাবে অ্যাবজার্ভ হয়ে যায়, একদম পেনিট্রেট হয়ে যায়। সেই জন্যই আমরা এই গরম টাওয়ালটা মুখের মধ্যে খানিকক্ষণ ধরে রাখবো, যাতে এই গরম টাওয়ালটা তোমরা হিটও নিতে পারো, বাটিতে গরম জল করে, বা যাদের মেশিন আছে সেই মেশিনের মধ্যে ওটা চালিয়ে মুখটাকে দিয়ে খানিকক্ষণ স্টিমটা নিয়ে নিতে পারো। স্টিম নেওয়ার টাইম হচ্ছে স্ক্রাবিংয়ের পর, স্ক্রাবিং হয়ে যাওয়ার পর কিন্তু স্টিমটা নিতে হবে, যাতে করে পোর্সটা ওপেন হয় এবং ওপেন হলে আমরা ক্রিমটা ওখানে পুট করতে পারি। চলো মুখটাকে বন্ধ করে অনেক কথা কিন্তু বলে দিলাম তোমাদের, ঠিক আছে? আমার স্টিম নেওয়া হয়ে গেছে। এরপর আমি যেটা করব ক্রিম মাসাজ। আচ্ছা, ক্রিম মাসাজ আমি কি দিয়ে করব? ক্রিম মাসাজ করব, এখানে মালাই নিয়েছি, দুধের সর, টক দই নিয়েছি, প্যাক অনেক কিছু কাজে লাগলো, দেখো ক্লিনজিংয়ের কাজে লাগলো, স্ক্রাবিংয়ের কাজে লাগলো টক দইটা। এরপরে নিয়েছি মালাই। মালাই দিয়ে আমরা কি করব? মাসাজ করব, শুধু মাসাজ। এবং মালাইটা শুধুমাত্র আমার মতো স্কিন যাদের অয়েলি, সরি, যাদের ড্রাই স্কিন তারাই একমাত্র মালাই দিয়ে করবে। যাদের অয়েলি স্কিন, আমি বারবার বলেছি, তারা টক দই দিয়েই মাসাজটা করবে, টক দই দিয়েই করবে, বা তোমরা এর সাথে টক দই আর অ্যালোভেরা জেলটা দিয়ে মাসাজ করবে। আমি এখন মাসাজ করব malai and aloe vera gel, malai and aloe vera gel. আচ্ছা চলো শুরু করে দিই। সবগুলোই কিন্তু আমাদের বাড়িতেই থাকে, কোনো টেনশন নেই।
দেখো, এরপর আমি নেব একটু অ্যালোভেরা জেলটা নিয়ে নেব। এ দেখো, দেখছো, অ্যালোভেরা জেলটাকে এইভাবে হাতে স্ম্যাচ করে নেব। এবারে এটাকে রেখে দেবো, ছাকড়াটাকে রেখে দেবো। জেলটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে, জেলটা হাতে নিয়ে নিলাম। এরপরে জেলটা আমি লাগিয়ে নেব হাতে। এইভাবে আমি স্ম্যাচ করে নেবে। অ্যালোভেরা একটুখানি লেগেছে, এইটুকু প্ল্যান্ট, এইটুকু প্ল্যান্ট, এর বেশি লাগেনি কিন্তু, ঠিক আছে। এইভাবে তোমরা 20 মিনিট মাসাজ করবে, 20 মিনিট, 15 থেকে 20 মিনিট তো মাসাজ করবেই। আমার ভিডিও অনেক লং হয়ে যাবে, যার জন্য আমি এটাকে এবারে রিমুভ করব যাতে তোমাদের আমার যতটা না দেখতে পাবে তোমরা এখানে, তাদের তোমরা করলে আরও বেশি হবে, কারণ তোমরা মাসাজটা 20 মিনিট করবে। আমি এখানে 20 মিনিট করলে তোমাদের ভিডিও আমার 30-40 মিনিটের ভিডিও হয়ে যাবে, কারণ আমি কাটিং করছি না। তো চলো এবার আমি একটু মুছে নেব, হালকা করে মুছে নেব, যাতে করে আমার যেটা আমি ভিতরে ক্রিমটাকে পুশ করার জন্যে, পেনিট্রেট করার জন্যে ভালো করে মাসাজ করলাম, সেটা যাতে উঠে না যায়। কারণ এখনও আরও মাসাজ হবে, যেটা আমি করলাম না আজকে। তোমরা কিন্তু করবে, তোমরা কিন্তু করবে, ঠিক আছে। মাসাজটা হয়ে গেল দেখো। এরপর আমি দেখো প্যাক বানাবো। প্যাকের জন্য কি করব, এই সেদ্ধ আলুটাকে একদম স্ম্যাচ করব। দেখো একটুখানি আলু নিয়েছি, যতটা নিয়েছি তার জন্য অতটা আলুও লাগবে না। আচ্ছা আচ্ছা, এরপরে চালের গুঁড়ো নেব, ঠিক আছে। এরপরে একটু মুলতানি মাটি নেব। আর এই যে কি নিলাম আমরা, দারচিনির পাউডার, দারচিনির পাউডার নেব, ঠিক আছে। আর নেব টক দইটা, টক দইটা নেব। এবং লাস্টে কি নেব, লাস্টে নেব একটু কোকোনাট অয়েল প্যাকের সময়, ঠিক আছে। দেখো কতটা নিচ্ছি, ব্যাস একদম অল্প। এবার এটাকে ভালো করে আমরা মিক্সড করব।
এটাকে ভালো করে মিক্সড করার পর আমরা মুখে লাগিয়ে নেব। লাগানোর পর 20 মিনিট থাকার পর আমরা এটাকে রিমুভ করে দেব। তো চলো লাগিয়ে ফেলি। তোমরা ভাবছো যে সেদ্ধ আলুটা কেন দিল? হ্যাঁ, আলুর মধ্যে স্কিন লাইটনিং একটা প্রপার্টি থাকে, কাঁচা আলুতে থাকে এবং বয়েল করা আলুতেও কিন্তু থাকে। তো অ্যান্টি পিগমেন্টেশনের জন্য স্কিন লাইটনিং প্রপার্টি থাকে আলুতে, তো সেই জন্য আলুটা দেওয়া। তোমরা কাঁচা আলুর রসও দিতে পারো, কাঁচা আলুর রসও দিতে পারো। এটাকে আরেকটু পাতলা হলে ভালো হতো, যা এখন আমি আপাতত দইটা, কারণ এগুলো দেখো তোমাদের সবটাই কিন্তু হাতের নাগালের মধ্যে, কোনোটার জন্য কোথাও ছুটতে হবে না যে এটা জোগাড় করতে হবে ওটা জোগাড় করতে হবে। তোমরা দেখবে এর রেজাল্টটা দেখবে, করে দেখো তোমরা। রেজাল্ট যদি না পাও তখন আমাকে কমেন্ট বক্সে এসে বলে যাবে দিদি বা আন্টি বা যে যেটাইভাবে সম্বোধন করো না কেন, যে আমি তো করলাম কিছু তো হলো না। হতে বাধ্য, হতে বাধ্য। এরকম যদি তোমরা সপ্তাহে দুবার করে আমি যা যা দেখাচ্ছি, হ্যাঁ, সেগুলো করতে থাকো, তোমাদের স্কিনের চেঞ্জ আসতে বাধ্য। আমি বারবারই বলছি। চলো কমপ্লিট। এই যে হাত ধুয়ে ফেলবো এবার, হাতও পরিষ্কার হয়ে গেছে আমার, হাত দিয়ে করতে করতে হাত দুটো পরিষ্কার হয়ে গেছে। তো চলো এটা অন্তত 20 মিনিট পর্যন্ত শুকাক রাখবো, রাখার পর এটা রিমুভ করবো আর তোমাদের কাছে এসে অবশ্যই দেখাচ্ছি আমি। দেখো ফ্রেন্ডস চলে এসেছি, বাট এটা কিন্তু পুরোপুরি টানবে না, যে খুব টাইট হয়ে যে এই প্যাকটা শোকাবে সেটা কিন্তু শোকাবে না। কারণ কি, এখানে আমরা কোকোনাট অয়েল দিয়েছি, তাই তো? তো কোকোনাট অয়েলের জন্য এটা পুরোপুরি টানবে না। তো আমরা কি করব, এই যখন হাফ টেনে গেছে, মোটামুটি টেনেছে, তখন একটু হালকা হাতে মাসাজ করে তারপরে কিন্তু আমরা এটাকে রিমুভ করব, বুঝতে পেরেছো? একটু এইভাবে মাসাজ করব এই জিনিসটা দিয়েই, তারপরে আমরা রিমুভ করব। চলো বেসিন থেকে ধুয়ে আসি, তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দেখো ফ্রেন্ডস, মুখ ধুয়ে একদম চলে এসছে। এই যে এবার একটু মুছে নেব। টাইমটা মনে রাখবে, কতটা কোন জিনিসটা কতক্ষণ করতে বলছি আমি, সেটা একদম প্রপারলি করবে তোমরা। আমি ভিডিওর জন্য একটু তাড়াতাড়ি হয়তো তুলে দিই, কিন্তু তোমরা কিন্তু টাইমটা মেনটেন করবে। ব্যাস হয়ে গেল। এখন আমি আজকে তোমরা এটার পরে রোজ ওয়াটার মুখে স্প্রে করতে পারো। রোজ ওয়াটারটা স্প্রে করে শুকিয়ে নিয়ে তারপর লাস্ট যেটা আমি লাগাবো সেটা লাগাবে। বাট আমি এখন আজকে রোজ ওয়াটার স্প্রে করছি না, কারণ রোজ ওয়াটারটা আনা হয়নি এখানে। রোজ ওয়াটার তোমরা থাকলে রোজ ওয়াটার অ্যাপ্লাই করে নেবে, একটু স্প্রে করে নেবে মুখে, তারপরে ওটা শুকিয়ে গেলে তারপরে লাস্টে যেটা মাখবে সেটা মাখবে। আজকে লাস্টে আমি মাখবো vitamin C oil. Vitamin C oil যেটা আমি বানিয়েছিলাম এই শিশিটায় রেখেছি। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার অয়েল, দেখো এটা হচ্ছে ল্যাভেন্ডার অয়েল। তো এটার 2 ফোঁটা, ওটার 2 ফোঁটা, মোট টোটাল গোটাই 2.5 ফোঁটা 2.5 ফোঁটা, টোটাল 5 ফোঁটা নেব। দেখো 1 2 2.5 ফোঁটা নিলাম। 1 2 2.5 ফোঁটা নিলাম, ঠিক আছে। দুটো অয়েলকে এক জায়গায় করে ভালো করে মিক্সড করব এবং হাতটাকে এইভাবে ভালো করে গরম করব। গরম করে এই ড্যাব ড্যাব, ঠিক আছে, হয়ে গেল কমপ্লিট। চলো এবার তোমাদের সামনে থেকে দেখানোর পালা। আমার ফেসিয়াল তো কমপ্লিট হয়ে গেল ঘরোয়া থালি দিয়ে। হ্যাঁ, ঘরোয়া থালি দিয়ে আমার ফেসিয়াল কমপ্লিট হয়ে গেল। এরপর তোমাদেরকে আমার সামনে থেকে দেখানোর পালা। তো চলো, প্রত্যেকবারের মতো, প্রত্যেকবারই তো দেখাই, তো এবারও যে কোনো মুখের অ্যাপ্লিকেশন করার পর কিন্তু তোমাদের সাথে একদম ক্লোজভাবে শেয়ার করি, তাই না? তো চলো দেখো, আমার কালার টেক্সচার যেমন তেমন আসবে, যার যেমন কালার টেক্সচার তার তেমন রিপেয়ার, মানে পরিবর্তনটা সেই রকম দেখতে পাবে। আমার মতোই যে সবারকে এই কালারই চলে আসবে সেটা নয়, যার যেমন ভগবান কালার দিয়েছে সেটাকেই রিপেয়ার হবে, সেটাই রিপেয়ার হবে, পলিশিং হবে, একটা হেলদি স্কিন তোমরা পাবে এগুলো করলে। একদম যে ফর্সা হয়ে যাবে সেটা নয়, বাট এই যে cleansing, scrubbing, moisturising and toning এবং মাসাজ, এগুলো করলে স্কিনটা একটা ভেতর থেকে হেলদি হয়, হেলদি হয়। এরপর তোমরা যা যা ইন্টারনাল খাবে তাতেও কিন্তু ভেতর থেকে হেলদি হবে। চলো আজকের মতো তাহলে রাখলাম, টাটা। কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো টাটা।